ভাত ভাজি করতেছি, বৃষ্টি মরে বৃষ্টি নামছে রাত্রে থেকে। আজকে আমরা ভাত ভাজি খাবো সকালে। মাংসের তরকারি গরম করে মাংস দিয়ে ভাত ভাজিটা হয়ে গেছে। এই যে আমি মাংসের তরকারি গরম দিছি, মাংস দিয়ে লোকে ভাত ভাজি খাবো। বৃষ্টি নামছে, বৃষ্টিতে সবাই খিচুড়ি মাংস খায়। আমি ভাত ভাজি, এই যে ভাত ভাজি করছি, আর লোকে এই যে মাংসের তরকারি খাবো। যে যায় লোকে সবাই কমেন্ট করে আসবেন। বৃষ্টিতে লোকে ভাত ভাজি মাংস খাইতেছি, আর লোকে সবাই শেয়ার করে দিবেন, অবশ্যই সাপোর্ট করবেন। এই যে বৃষ্টি নামছে, রাত্রে থেকে বৃষ্টি হইতেছে। দেখছেন বৃষ্টিতে বাড়িঘরের অবস্থা খারাপ, গরু বাছুর নিয়ে। হয় নাও, এই যে আমার হইছে, এই যে মেয়েরে খাওয়াই দিলাম, দাঁতের মধ্যে মানে মাংস আটকে ধরছে। তাহলে একটু পানি খাও, পানি খাও। মেয়ে ছেলেরে খাওয়াই দিলাম, মেয়েরে খাওয়াই দিতেছি। এই যে মাংস নিছি, লেবু নিছি, লেবু দা খাওয়াই দিতেছি। পানি খাও। তোমার কি মাংস আটকে ধরছে? ফাহিমা বলতেছে মাংস আটকে ধরছে। জাল খাইতেই পারে না এরা, জাল কমে দিচ্ছি, মানে সুরা নেই না, শুধু এক পিস মাংসটা নিয়ে এলে খাওয়াই দেই। দেখি বাইরেছে নাহি কি মাংস ইমান
না,
চুল বান্ধ সুন্দর করে যাও। কাঁচামরিচ, কাঁচামরিচ একটা তোমার জাল ধরবো না। হ্যাঁ বৃষ্টি হইতাছে, লোকে এদিকে লোকে বেসিংয়ে যাও, বেসিং আমি বন্ধ করে দিয়েছি।
আমরা দুই খাই নাই।
ওই যে বিছনা উঠাইছিলাম, বিছনা ওই যে আবার দেখেন বালির ছেলে আর মেয়ে দুজনেই বিছনার মধ্যে নিয়ে আবার গড়াগড়ি করতেছে। কম্বল বাস করে রাখছিলাম, ওই আবার লোকে ওই জায়গায় বিছনা পারছে। নরিন বালিশটা ওইদিকে উঠাই রাখো বাবা, বাবা বালিশটা মানে রেখে দাও। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।